আজকে বা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা দেখব যে ছ মাস অন্তর যদি সুদটা গণনা করে চক্রবৃদ্ধি সুদ বার করা হয়, সেই ক্ষেত্রে কি করে সমূল চক্রবৃদ্ধি আমরা বের করব, ফর্মুলাটা কি করে বের করব সেটা দেখি। ফর্মুলাটা বের করার অর্থ হলো এই এই পদ্ধতিতে আমরা অঙ্কগুলোও করতে পারি, ফর্মুলাতে বসিয়েও করতে পারি, কেমন? আচ্ছা, এবারে ধরলাম যে ধরলাম যে আসল হলো, ধরি আসল হলো পি টাকা, হুম, আসল বা মূলধন হলো পি টাকা, আসল সমান পি টাকা। এবারে হচ্ছে বার্ষিক সুদের হার হলো আর পার্সেন্ট, বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার হলো আর পার্সেন্ট, হার সমান আর পার্সেন্ট। হ্যাঁ, এবারে হচ্ছে যে প্রথম ছ মাস পর কতটা সুদ হবে সেইটা আগে গণনা করি। হ্যাঁ, প্রথম ছ মাস পর, প্রথম ছ মাস পর সুদ সমান, হ্যাঁ, পর সুদ কতটা হবে? ছ মাস মানে কি, আমরা তো টিটা বছরে ধরি, I is equal to P R T by একশো, টিটা ওখানে বছরে ধরি, ছ মাস মানে একের দুই বছর, হাফ বছর, তাই তো? প্রথম ছ মাস পর সুদ হলো P into P R T by একশো, পি আর, আর মানে এখানে হলো আর, আর টি হলো গিয়ে একের দুই, হ্যাঁ, বাই একশো, ঠিক আছে, একের দুই বাই একশো এত টাকা। N I is equal to P R T by একশো হলো। তাহলে ছ মাস পর সুদ হলো এটা, তাহলে ছ মাস পর সমূল চক্রবৃদ্ধি, তাহলে অতএব ছ মাস পর সমূল চক্রবৃদ্ধি কত হবে? ছ মাস পর সমূল চক্রবৃদ্ধি সমান, সমূল চক্রবৃদ্ধি সমান কী হবে? সুদ প্লাস আসল, মানে আসল হলো P, P plus P R, P R by two by একশো, হ্যাঁ, এত টাকা। তার মানে হলো সমান পিটা যদি কমন নিই তাহলে one plus R by two by একশো এত টাকা, ঠিক আছে। ছ মাস পর সমূল চক্রবৃদ্ধি হলো এইটা। তাহলে পরের ছ মাসের জন্য আমাদের আসল, পরের ছ মাসের জন্য আসল হবে এইটা, মূলধন হবে এটা, মানে দ্বিতীয় ছ মাসের জন্য, প্রথম ছ মাসের সুদ হলো এটা, তাহলে দ্বিতীয় ছ মাসের জন্য, দ্বিতীয় ছ মাসের জন্য, ছ মাসের জন্য আসল সমান কত? আসল বা মূলধন হচ্ছে এইটা P P into one plus R by two by একশো, এত টাকা। হুম আচ্ছা, তাহলে এবারে দ্বিতীয় ছ মাসে সুদ কত হবে? তাহলে অতএব দ্বিতীয় ছ মাসে, ছ মাস মানে একের দুই বছর, দ্বিতীয় ছ মাসে সুদ সমান, দ্বিতীয় ছ মাসে ছ মাস পর, দ্বিতীয় ছ মাসের পর সুদ সমান কত হবে? সুদ সমান ওই একই formula P R T by by একশো, তাহলে পি এখানে এইটা P into one plus R by two by একশো into R P P R R হলো আর আর টি হলো একের দুই, একের দুই বাই একশো। হুম টি মানে এই দ্বিতীয় ছ মাস মানে আবার একের দুই বাই একশো এত টাকা, ঠিক আছে। তাহলে সমান হলো পি, আচ্ছা পি ইন্টু এইটা হলো দ্বিতীয় ছ মাস পর সুদ, তাহলে দ্বিতীয় ছ মাস পর সমূল চক্রবৃদ্ধি কত হবে? অতএব দ্বিতীয় ছ মাস পর, দ্বিতীয় ছ মাস পর, ছ মাস পর সমূল চক্রবৃদ্ধি সমান, সমূল চক্রবৃদ্ধি সমান হবে, সমূল মানে এই যে দ্বিতীয় ছ মাসের যে আসলটা P into one plus R by two by একশো, দ্বিতীয় আসলটা প্লাস তার সঙ্গে এই সুদটা যোগ হলো P into one plus R by two by একশো into R by two by একশো, আর বাই টু বাই একশো, এত টাকা। হুম তাহলে এবারে পি ইন্টু এটা যদি কমন নিই তাহলে কী হবে? P into one plus R by two by একশো, এটা কমন নিলাম, তাহলে এটা থাকলো গিয়ে ওয়ান প্লাস এইটা আর বাই টু বাই একশো, আর বাই টু বাই একশো, তার মানে হলো P into one plus R by two by একশোর হোল স্কোয়ার, হোল স্কোয়ার হলো, কেমন? এইটা হলো দ্বিতীয় ছ মাস পর, মানে এটাকে ধরো যদি একটা ফর্মুলায় ফেলা হয় তাহলে এটাকে এরকম যদি আমি ধরি দ্বিতীয় দ্বিতীয় ছ মাস পর, মানে এখানে পর্বটা হচ্ছে বছরে পর্বটা হলো তার মানে দুই, হুম বছরে পর্বটা হচ্ছে দুই, তাহলে দুই ইন্টু এখানে আমি যদি এটা করি দুই ইন্টু এক করলাম, ধরো দুই one plus R by two by একশো, কেন করলাম পরে পরে বোঝাচ্ছি ফর্মুলাটা যখন আসবে তখন। এবার হলো তৃতীয় ছ মাসের জন্য, তাহলে তৃতীয় ছ মাসের জন্য আসল হলো এই টাকাটা, তাহলে তৃতীয় ছ মাস পরে তৃতীয় ছ মাসে তৃতীয় ছ মাসে বা তৃতীয় ছ মাসে বা দেড় বছর পর, তৃতীয় ছ মাস মানে দেড় বছর পর, দেড় বছরের জন্য মূলধন হলো এই টাকাটা, মূলধন হলো এই টাকাটা বা দেড় বছরে দেড় বছরে দেড় বছরে সুদ, সুদ সমান কত হবে? মূলধন হলো এই টাকাটা P into one plus R by two by একশো, হ্যাঁ, এর whole square, P R T by একশো, আর ইন্টু হাফ বাই একশো, এই টাকাটা হলো ছ মাসে সুদ। তাহলে ছ মাসে তৃতীয় ছ মাসে সমূল, তৃতীয় ছ মাসে ছ মাসে সমূল চক্রবৃদ্ধি কত হবে? সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি হচ্ছে গিয়ে সমূল চক্রবৃদ্ধি মানে এই দ্বিতীয় ছ মাসে যে ছ মানে এইটা যুক্ত এইটা, তার মানে P into one plus R by two by একশো হোল স্কোয়ার প্লাস এইটা P into one plus R by two by একশো whole square into R by two by একশো এত টাকা। হুম, তার মানে সমান হচ্ছে P into one plus R by two by একশো হোল স্কোয়ার যদি কমন নিই তাহলে one plus R by two by একশো থাকলো, তার মানে হলো গিয়ে P into one plus R by two by একশো হোল কিউব, হোল কিউব। তৃতীয় ছ মাস, তৃতীয় ছ মাস মানে পর্বটা তিন হলো, কিন্তু এখানে বছর কত? দেড় বছর, দেড় বছর মানে দুই একে দুই একে তিনের দুই বছর। তাহলে এইটাকে ধরো যদি আমি এইরকম করে লিখি P into one plus R by two by একশো বাই তিনের, এটা হোল কিউব, তো হোল কিউব মানে আমি লিখলাম যে টু ইন্টু টু ইন্টু তিনের দুই। দেখো তাহলে হলো হোল কিউব হয়ে গেল, দুই দুই কেটে গেলে। আগেরটা করেছিলাম টু ইন্টু ওয়ান, এটা করেছি টু ইন্টু তিনের দুই, হ্যাঁ, তার মানে এখানে এক বছর, এখানে এনটা এনটা হলো এইটা, এনটা হলো এক বছর দ্বিতীয় ছ মাস, আর তৃতীয় ছ মাস মানে হলো এনটা হলো তিনের দুই। তাহলে এবারে যদি সাধারণ ফর্মুলা আমরা বের করি যে বার্ষিক, আর তাহলে যদি বলি বার্ষিক সাধারণ ফর্মুলাটা যদি বের করি বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, চক্রবৃদ্ধি সুদের হারে এ পর্ব যদি দুই হয়, মানে ষান্মাসিক, যেটাকে ছ মাসের জন্য বলে, হ্যাঁ, সুদের হারে ষান্মাসিক বা ছ মাসের জন্য চক্রবৃদ্ধি সুদের পর্ব দুই হলে এন বছরে হুম বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে ছ মাসের ছ মাসের জন্য সুদের পর্ব দুই হলে ছ মাসে, হ্যাঁ, সুদের পর্ব দুই হলে এন বছরে ছ মাসে, অর্থাৎ সুদের পর্ব দুই হলে সুদের পর্ব দুই হলে এন এন বছরের সমূল চক্রবৃদ্ধি, এনটা এখানে বছর, কেমন, এই যে তিনের দুই বছর, এখানে এক বছর, দ্বিতীয় ছ মাস মানে এক বছর, এন বছরের সম সমূল চক্রবৃদ্ধি, এন বছরের সমূল চক্রবৃদ্ধি সমান চক্রবৃদ্ধি সমান হবে কত? এইটার সঙ্গে এইখানে এন বসবে, মানে P into one plus R by R by two by একশো, তার এখানে টু এন টু এন মানে পর্ব যেখানে দুই সেখানে এইটা হবে P into one plus R by two by একশো whole to the power two N, এটা হবে, ঠিক আছে? এইটা হলো আমার ফর্মুলা, ঠিক আছে?